Of Engineering and Management বা আইইএম এ হাইয়েস্ট প্যাকেজ গেছিল এইটটি এলপিএ। আশি এলপিএ সত্যি? আপনাদের অনেকের মনেই এই প্রশ্নটা থাকবে, তারই উত্তরটা আজকে এই ভিডিওতে দিতে চলেছি যে হ্যাঁ, সত্যি। বেসিক্যালি টোয়েন্টি টোয়েন্টি ফাইভে, মানে গত বছরই আইইএম এ একজন মাইক্রোসফটের থেকে এইটটি এলপিএ এর প্যাকেজ পেয়েছে। শুধু এইটটি এলপিএই নয়, ফিফটি এলপিএ এর একজন পেয়েছে এবং অ্যাপ্রক্সিমেটলি চার থেকে পাঁচজন নাইনটিন এলপিএ এর ওরাকেলে জব পেয়েছে। এবং যদি আমি প্লেসমেন্টের কথা যদি বলি, আইইএম একমাত্র কলেজ যেখানটায় অ্যাভারেজ প্যাকেজই আপনার seven point five L P A West বেঙ্গলের মধ্যে দিচ্ছে। এবং তার সাথে সাথে প্লেসমেন্ট পার্সেন্টেজের যদি কথা বলি, placement percentage almost ninety to ninety five percent. সুতরাং বুঝতেই পারছেন যে নো ডাউট আইইএম ওয়েস্ট বেঙ্গলের মধ্যে top most private engineering colleges. এবং আইইএম এর জন্য যে ভর্তির প্রক্রিয়া আইএম জেই, আপনারা জেনে থাকবেন যে আইইএম কিন্তু গত বছর থেকে ডাব্লিউবি জেই বা জেই মেইন কোনো কিছু স্কোর একসেপ্ট করে না, শুধুমাত্র আইএম জেই স্কোরের বেসিসেই কিন্তু আইইএম এ অ্যাডমিশন হয়। এবং আইএম জেই পুরোটাই আইইএম কলেজের অথরিটি কন্ডাক্ট করে এবং সেটার উপর বেস করে যে কাউন্সিলিং হয়, আইদার তারা আইইএম এ চান্স পায়, মানে আইইএম সল্টলেকে, নয়তো ইউএম বা যেটা এখন আইইএম নিউ টাউনে চান্স পায়। বাট এটার কোনো শিওরিটি থাকবে না যে আপনার ছাত্র ছাত্রীরা আইইএম সল্টলেকই পাবে কি পাবে না। বা আরেকটা আছে, সেটা হচ্ছে আইইএম এর DirectAdmission. তো আপনাদের মধ্যে যে সমস্ত প্যারেন্টসরা আপনার ছেলে মেয়েকে চাইছেন যে ওয়েস্ট বেঙ্গলের টপ কলেজে, সব থেকে টপেস্ট কলেজে, যেখানটায় গিয়ে ভালো পড়াশোনার একটা ভালো প্লেসমেন্ট তুলতে পারবে আপনাদের ছেলে মেয়ে, তো অবশ্য অবশ্যই আপনারা ডাইরেক্ট অ্যাডমিশনের জন্য স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে এবং এছাড়াও ডেসক্রিপশনে ভিডিওর যে নাম্বারটা দেওয়া আছে সেইখানটায় অবশ্য অবশ্যই আপনারা কন্ট্যাক্ট করুন, আমাদের টিমের সাথে কথা বলুন, পারলে আমাদের অফিসও ভিজিট করুন। সেটার উপর বেস করে আইইএম এ ডাইরেক্ট অ্যাডমিশনের জন্য কি এক্সাক্ট প্রসিডিওর সেটা আপনাকে বলে দেওয়া হবে। এবং তার সাথে সাথে যদি আপনারা আইএম জেইতে ভালো পারফর্ম করতে চান, তাহলে আমাদের Website আছে W W W dot W B J E dot org. ওখানে আইইএম এর জন্য আমরা আইএম জেইর জন্য আমরা ফ্রি মক্স প্রোভাইড করছি। অবশ্য অবশ্যই তোমরা যারা স্টুডেন্ট আছো, তোমরা সেটা দিয়ে নিজেদের পারফরমেন্স চেক করতে পারো। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকো।